বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, অন্তর্বর্তীকালীন সরকারকে জাতিসংঘ মহাসচিবের চিঠি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে লেখা একটি চিঠিতে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস বলেছেন, অন্তর্ভুক্তিমূলক এবং সমৃদ্ধি গণতন্ত্র অর্জনে তার সরকারের প্রচেষ্টার প্রতি জাতিসংঘের পূর্ণ সমর্থন রয়েছে। চিঠিতে অধ্যাপক ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করায় শুভেচ্ছা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব। এরপর জানিয়ে দিব, ব্যারিস্টার সুমনের সঙ্গে যোগাযোগ নিয়ে মুখ খোলেন প্রিয়া। দেশের আলোচিত ব্যক্তিদের মধ্যে একজন ব্যারিস্টার সুমন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি সবসময় ছিলেন সক্রিয়। তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তোপের মুখে গত ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যায়। অনেক নেতাই চলে যান আত্মগোপনে, যার মধ্যে প্রধান ছিলেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনও। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিলের রিটের শুনানি বৃহস্পতিবার। ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার অভিযোগে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ দল হিসেবে তাদের নির্বাচন কমিশনে নিবন্ধন বাতিল চা রিটের শুনানির জন্য আগামী বৃহস্পতিবার ২২ আগস্ট দিন ধার্য করেছে হাইকোর্ট। এদিকে গণহত্যায় জড়িত শেখ হাসিনা সহ সবার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চাওয়া হবে। আওয়ামী লীগ সরকারের পতন হয় গত ৫ই আগস্ট। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম হত্যা মামলা করা হয় ১৩ই আগস্ট। সোমবার ১৯শে আগস্ট পর্যন্ত ১৯টি হত্যা মামলার খবর পাওয়া গেছে এই প্রতিবেদন লেখা পর্যন্ত। এদিকে আমতলীতে মুক্তিযোদ্ধা তালিকায় ৯ বছরের শিশুর নাম। বরগুনার আমতলীতে সেনাবাহিনীর চাকুরি এবং শিক্ষাগত যোগ্যতা সনদের তথ্য গোপন করে তোফাজ্জেল হোসেনের নামে এক মুক্তিযোদ্ধার গেজেটভুক্ত হওয়ার অভিযোগ উঠেছে। তোফাজ্জেল হোসেনের বিরুদ্ধে আনীত অভিযোগ তদন্ত সাপেক্ষে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন অভিযোগকারী বীর মুক্তিযোদ্ধা ABM Shariful Islam. Tofazzal Hossain Amtali উপজেলা গুলিশাখালী ইউনিয়ন কালীবাড়ি এলাকার মৌলভী আইনুদ্দিন কাজীর ছেলে। এবং সর্বশেষ জানিয়ে দিব মিডিয়ার উদ্দেশ্যে তারেক রহমানের বার্তা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণ অভ্যুত্থানের চেতনা এবং লক্ষ্য সুসংহত করতে হলে বিতাড়িত গণবিরোধী শক্তিকে আইনের মুখোমুখি করার পাশাপাশি জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা জরুরি। জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের প্রধান হাতিয়ার হচ্ছে প্রতিটি নাগরিকের ভোট প্রয়োগের অধিকার নিশ্চিত করা। মঙ্গলবার ২০শে আগস্ট লন্ডন থেকে এক ভিডিও বার্তায় এসব কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
অন্তর্বর্তীকালীন সরকারকে জাতিসংঘের মহাসচিবের চিঠি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে লেখা এক চিঠিতে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস বলেছেন, অন্তর্ভুক্তিমূলক এবং সমৃদ্ধ গণতন্ত্র অর্জনে তার সরকারের প্রচেষ্টার প্রতি জাতিসংঘের পূর্ণ সমর্থন রয়েছে। চিঠিতে অধ্যাপক ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করায় তাকে শুভেচ্ছা জানিয়েছেন। সোমবার 19 আগস্ট রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং কর্মকর্তা চিঠির বিষয় সংবাদ মাধ্যমের সঙ্গে শেয়ার করেন। জাতিসংঘের মহাসচিব বলেন, জাতিসংঘ অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে এবং বাংলাদেশের জনগণের সুবিধার্থে আবাসিক সমন্বয়কারী এবং জাতিসংঘ কান্ট্রি টিমের মাধ্যমে সহায়তা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। গুতেরেস বলেন, আমি বাংলাদেশের শান্তি ফিরে আনা এবং সংসদ নির্বাচন আয়োজনের প্রচেষ্টাকে স্বাগত জানাই। অন্তর্বর্তীকালীন সময় অধ্যাপক ইউনূসের নেতৃত্বে সহিংসতা বন্ধ, জবাবদিহিতা নিশ্চিতকরণ, আইনশৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা এবং গণতান্ত্রিক নির্বাচনের পথ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মন্তব্য করেন জাতিসংঘের মহাসচিব। তিনি বলেন, আমি আশা করি আপনার সরকার তরুণ এবং নারীদের পাশাপাশি সংখ্যালঘু আদিবাসী সম্প্রদায়গুলোকেও বিবেচনায় নিয়ে অন্তর্ভুক্তিমূলক উদ্যোগ নেবে। গুতেরেস আরও জানান, তিনি সব নাগরিক, বিশেষ করে সংখ্যালঘুদের পূর্ণ সুরক্ষা নিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উপর নির্ভর করেন। এ সময় তিনি বলেন, বিশেষ করে মিয়ানমারে অবনতিশীল পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রোহিঙ্গা শরণার্থীদের কল্যাণ নিশ্চিত করার জন্য আমি আপনার প্রতি জোরালোভাবে আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। ব্যারিস্টার সুমনের সঙ্গে যোগাযোগ নিয়ে মুখ খুললেন প্রিয়া। দেশে আলোচিত ব্যক্তিদের মধ্যে একজন ব্যারিস্টার সুমন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি সবসময় ছিলেন সক্রিয়। তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তোপের মুখে গত ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যায়। তখন থেকেই অনেক নেতা চলে যায় আত্মগোপনে, যার মধ্যে ছিলেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনও। শেখ হাসিনা দেশত্যাগের পর থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না ব্যারিস্টার সুমনের, আবার তার ফোন নাম্বারও বন্ধ। তবে গণমাধ্যমের উদ্দেশ্যে সুমন একটি ভিডিও বার্তা পাঠিয়েছেন, যেখানে নিজের ব্যর্থতার কথা তুলে ধরেন তিনি। এদিন সম্প্রতি ব্যারিস্টার সুমন কোথায় আছে তা সম্পর্কে মুখ খুলেছেন অ্যাসোসিয়েট আইনজীবী হিসেবে কাজ করা মডেল অভিনেত্রী প্রিয়া জান্নাতুল। তিনি জানান, আমি তো আর উনার অর্থাৎ সুমনের বউ লাগি না। তার বউকে যদি খুঁজে পান তাহলে তার কাছে ওনার সম্পর্কে জানতে চান, আর মনে করেন আমি যদি জানি তাহলে আপনাকে বলবো, এটুকু তো আপনার বোঝা উচিত। এ সময় তিনি বলেন, কিভাবে জানবো আমি? এ অবস্থায় সে যদি দেশে থাকে তাহলে কি আমাকে ফোন দিবে? কি করে ভাবলেন এমনটা? তার চেম্বারে অন্য যারা কাজ করেন বরং তাদের সঙ্গে যোগাযোগ করে দেখতে পারেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর আসনে নির্বাচিত হন ব্যারিস্টার সুমন। এর আগে বিভিন্ন সময় নানা সামাজিক ইস্যু নিয়ে ফেসবুকে কথা বলে আলোচনায় ছিলেন ব্যারিস্টার সুমন।
আওয়ামী লীগ নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিলের রিটের শুনানি বৃহস্পতিবার। ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার অভিযোগে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং দল হিসেবে তাদের নির্বাচন কমিশনের নিবন্ধন বাতিল চা রিটের শুনানির জন্য আগামী বৃহস্পতিবার 22 আগস্ট দিন ধার্য করেছে হাইকোর্ট। মঙ্গলবার 20 আগস্ট বিচারপতি AKM Asaduzzaman এবং বিচারপতি মোহাম্মদ মাহবুবুল আলমের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এদিন ধার্য করে। আদালতে রিটের পক্ষে রিটকারী আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া নিজেই শুনানি করেন। এর আগে গত 19 আগস্ট ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা দেয় বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ দল হিসেবে তাদের নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়। একই সঙ্গে রিটের আবেদনকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে যেসব প্রতিষ্ঠানের নামকরণ করা হয়েছে সেগুলোর নাম পরিবর্তনও চাওয়া হয়। মানবাধিকার সংগঠন সারডা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া রিটটি দায়ের করেন। রিটে দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন 3 বছর চাওয়া হয়েছে। পাশাপাশি বিদেশে পাচার করা 11 লক্ষ কোটি টাকা ফেরত আনতে এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তাদের বদলি করার নির্দেশও চাওয়া হয়েছে। গণহত্যায় জড়িত শেখ হাসিনা সহ সবার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চাওয়া হবে। আওয়ামী লীগ সরকার পতন হয় গত 5ই আগস্ট। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে প্রথমে হত্যা মামলা করা হয় 13 আগস্ট। সোমবার 19 আগস্ট পর্যন্ত 19টি হত্যা মামলার খবর পাওয়া গেছে এই প্রতিবেদন লেখা পর্যন্ত। তবে হাসিনা সরকারের চালানো সব গণহত্যায় সম্পৃক্ত বিভিন্ন পর্যায়ে যাদের নাম উঠে আসছে তাদের আইনের আওতায় আনার উদ্যোগ নেওয়ার খবর পাওয়া গেছে। ট্রাইব্যুনাল পুনর্গঠন হলে শেখ হাসিনা সহ যাদের নাম গণহত্যা এসেছে সবার বিরুদ্ধেই গ্রেপ্তারি পরোয়ানা চাওয়া হবে বলে জানিয়েছেন উপপরিচালক প্রশাসন এবং তদন্তকারী কর্মকর্তা আতাউর রহমান। মঙ্গলবার 20 আগস্ট দেশের একটি গণমাধ্যমকে সব তথ্য জানান তিনি। এ বিষয়ে তদন্ত কর্মকর্তা আতাউর রহমান বলেন, শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে গণহত্যা এবং হত্যায় এখন পর্যন্ত 3টি অভিযোগ এসেছে। এসব অভিযোগই আসামিদের প্রোফাইল তৈরির কাজ চলছে। তদন্ত কর্মকর্তা আরও জানান, অন্তর্বর্তী সরকার দ্রুত সময়ের মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থার প্রধান সমন্বয়ককে নিয়োগ দেওয়া হবে। কোথা থেকে তারা তদন্ত শুরু করবেন সেটাও দ্রুতই ঠিক করা হবে। এরপর তারা কাজ শুরু করে দ্রুত গতিতে এগিয়ে নেবেন। এদিকে শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের পতনের পর থেকে তার বিরুদ্ধে হত্যা, গণহত্যা, অপহরণ মামলা করা হয়েছে। একই সঙ্গে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থায় 2টি আবেদন করা হয়েছে।